আজ এমন একটা জায়গাতে এই মুহূর্তে অবস্থান করতেছি, সমতল থেকে কয়েক হাজার মিটার উপরে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মেঘ কিন্তু বাষ্পীয় আকারে আকাশে উড়ে যাচ্ছে। এই সবগুলা কিন্তু মেঘ। খুব একটা মনোমুগ্ধকর পরিবেশে আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করতেছি। একদম মেঘ কিন্তু আমাদের হাতের নাগালেই। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই মেঘ মাথার উপরে কিন্তু সব মেঘ। তো কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা যারা লাইভে জয়েন করতেছেন এবং পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, দয়া করে যারা নতুন হবেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কৃষি আড্ডা চ্যানেলে মূলত কৃষি সংক্রান্ত বিষয়। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ, সম্পূর্ণ পাহাড়ের একটা কিনারাতে অবস্থান করতে। অতিরিক্ত বৃষ্টির কারণে কোথাও কিন্তু বাইর হওয়া যাচ্ছে না এই মুহূর্তটাতে। তো যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে স্বাগতম কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে। একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। মেঘের ছড়াছড়িতে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি। আমাদের ঠিক মাথার উপরেই কিন্তু মেঘ উড়ে যাচ্ছে। এই যে পাহাড়টাতে সম্পূর্ণ কিন্তু মেঘগুলো কিন্তু বাষ্পীয় আকারে কিন্তু এখন উড়ে যাচ্ছে, আর দূরে ঝুম চাষ দেখা যাচ্ছে। পরিবেশটা আসলে খুবই অন্যরকম একটা পরিবেশ। সমতল থেকে কয়েক হাজার মিটার উপরে হবে। এই যে দেখতে পাচ্ছি একটা নদী কিন্তু পাহাড়ের কোল ঘেঁষে একবার একদম, যেটা মাতামুহুরী নদী, যেটা মায়ানমার থেকে এসেছে এই নদীটা। আসলে কিছুই দেখা যাচ্ছে না সমতলের মধ্যে, মনে হয় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে।
তো যারা যারা লাইভটাতে জয়েন করেছেন একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কৃষি আড্ডা চ্যানেলে মূলত কৃষি সংক্রান্ত বিষয়গুলো মাঠ পর্যায়ে ফলাফল তুলে ধরা হয়। আজ এখানে এসেছিলাম একটা মিষ্টি কুমড়ার জমি পরিদর্শন এবং একটা ঢেঁড়স পরিদর্শনের জন্য। এখানে এসে আসলে সম্পূর্ণরূপে আটকা পড়ে গেছি। সকাল টাইমটাতে বৃষ্টি ছিল না, আসলে এই মুহূর্তে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এই জায়গাটাতে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন এই পাহাড়ে কিন্তু সম্পূর্ণ মেঘ, এগুলা কিন্তু সব মেঘ কিন্তু উড়ে বেড়াচ্ছে সেই পাহাড়ের চূড়ায় কিন্তু। আর এটাই হচ্ছে মিষ্টি কুমড়ার জমিটা, যেখানে প্রতিবেদন একটা তৈরির জন্য এসেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে এখান থেকে আর বাহির হতে পারছি না। তো যারা যারা লাইভটাতে জয়েন করেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি। এটা অবস্থান হচ্ছে বান্দরবান জেলার আলীকদম উপজেলায়। সমতলে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। বৃষ্টির ভয়ঙ্কর আওয়াজ আমরা কিন্তু শুনতে পাচ্ছি। তো যারা যারা লাইভে জয়েন করেছেন একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আসলে সমগ্র এলাকাটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে বৃষ্টির কারণে। এই আকাশে কিন্তু মেঘ উড়ে বেড়াচ্ছে, একদম মেঘ কিন্তু আমাদের মাথার ওপর দিয়ে কিন্তু ঘোরাফেরা করতেছে মেঘটা। কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু দয়া করে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন। এগুলো কিন্তু মেঘ সব ঘুরে বেড়াচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে এই মুহূর্তে, মেঘে কিছুই আসলে দেখা যাচ্ছে না। আপনারা যদি মেঘ দেখতে চান আসলে এখান থেকেই কিন্তু আপনারা এই সব মেঘ এগুলা আসলে অন্ধকার হয়ে গেছে পুরো পাহাড়টা, কি আছে না আছে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। খুব একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এই মুহূর্তে।
এই পাশটাতে কিন্তু আবার মেঘ নেই, এখানে বৃষ্টি হচ্ছে। আর ওই পাশটাতে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ একদম দেখা যাচ্ছে কিন্তু অলরেডি খুবই অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে কিন্তু মেঘ কিন্তু আমাদের মাথার উপর দিয়ে ঘোরাফেরা করতেছে। এতক্ষণ কিন্তু সবকিছু দেখতে পাচ্ছিলাম আমরা, এই মুহূর্তে কিছুই দেখতে পাচ্ছি না মেঘের কারণে। আপনারা যদি দেখার চেষ্টা করেন আসলে এই বাষ্পীয় হয়ে কিভাবে মেঘগুলা কিন্তু আবার আকাশে চলে যাচ্ছে। এই পাশটাতে কিন্তু মেঘে একদম অন্ধকার হয়ে গেছে। এই পাশটা এই পাশটাও কিন্তু এখন মেঘ চলে আসছে ইতিমধ্যে। এতক্ষণ কিন্তু মেঘ ছিল না এখানে, এখন কিন্তু মেঘ চলে এসেছে, অন্ধকার এই পাশটাও কিন্তু হয়ে যাচ্ছে। খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আমরা যদি এদিকটা দেখানোর চেষ্টা করি, খুব একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আসলে পৃথিবীতে অন্য কোথাও কিছু আছে কিনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমরা কিন্তু আর কিছুই দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, মেঘে একদম সম্পূর্ণ এলাকা কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে এই মুহূর্তে। আসলে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা পরিস্থিতিতে কখনোই কিন্তু আমরা পড়ি নাই। আজকে যে একটা পরিস্থিতিতে পড়লাম, এখানে সম্পূর্ণরূপে কিন্তু আটকা পড়ে গেলাম আমরা মেঘের কারণে। এই পাশটা পুরাই কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, আপনারা দেখতেছেন কিনা জানি না। খুবই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে ইতিমধ্যে। চারপাশে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না মেঘের কারণে। তো যারা যারা লাইভটাতে জয়েন করেছেন, আবার কিছুটা কিন্তু পরিষ্কার হচ্ছে এই পাশটাতে, আবার এই এই গ্যাপটাতে কিন্তু পরিষ্কার হচ্ছে। ওই সম্পূর্ণ কিন্তু মেঘ, এগুলো আমরা যা দেখতে পাচ্ছি এই পাশটা সম্পূর্ণ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে ইতিমধ্যে। আমরা কতক্ষণ আগে কিন্তু এখানে খুব পরিষ্কার দেখছিলাম, এখন কিন্তু দেখতে পাচ্ছি এই পাশটাও মেঘে একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আসলে এভাবে সরাসরি মেঘ কখনো সংস্পর্শ করা হয় নাই, আজ যেভাবে সংস্পর্শে আসলাম মেঘের। Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একটু লাইভটা লাইক দিয়ে দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন।